মাটিতে ফেলে আমাকে গলা চিপে ধরছে। তখন আমি চিল্লাচ্ছি, প্যান্টের বেল দিয়ে মারতে মারতে প্যান্টের বেলের আংটা ছুটে ফেলছে। আমার
সিলেট আসলাম খামর লাগি। এখন আমি আট মাস নয় মাস খাম করছি, করার বাদে আমার পাশের কলোনিত থাকতাম তো, এখন বেটিও কইছে তোর ফুরি গুতা দিলা বাসাত, এই বাসাটা বালা আছে, তোরে টাকা পয়সা বালা করে দিব। খোজার খলা লুকমানের বাসাত থাকতাম কলোনিত, লুকমানের কলোনিত। হঠাৎ আমার আব্বার অসুখ হয়েছিল, আমি তাইরে থইয়া আমি চিটাগাং গেছিলাম গিয়া, ফুরিরে সঞ্জাইয়া দিয়া গেছিলাম বেটির কাছে যে আপনার নিজের ফুরির মতো রাখিয়ান, তাইরে মারলে কিন্তু তাই বাগিয়া যাইব গিয়া, রাগ করিয়া রাগ করিয়া কিছু কই না যেন।
তানের স্ত্রী আমাকে প্রতিদিন মারধর করতো, খানা পিনা দিত না, প্রতিদিন রাতে দিনে মারতো, ঘুমাতে দিত আধা ঘন্টা। কোনো অপরাধ করি না, আমার কাজ শেষ, আমি বসে রয়েছি। তারা ঘুম থেকে উঠে আমি বসে রয়েছি দেখে আমাকে প্রচুর মারধর করতো, প্যান্টের বেল দিয়ে মারতো, তারপরে চামচ দিয়ে মারতো, কাঠি দিয়ে, কাঠের কাঠি দিয়ে মারতো। আমার পুরুষে আমার গায়ে হাত তুলছে। কালকে কালকে আমাকে গলায় ফাঁস দিয়েছে। অপরাধ আমি দোতলা, তাদের বাসা থেকে আমি দোতলা আসছিলাম, এসে আমি তাদেরকে বলতেছি আমাকে বাঁচান, তারা আমাকে মেরে ফেলবে। তা এখন দোতলায় এসে সবার সামনে মাটিতে ফেলে আমাকে গলা চিপে ধরছে। তখন আমি চিল্লাচ্ছি, তখন তাদের বড় ভাই আসছিল, তার নাম সুমন, আসা তাদের বাসা নিতে চেয়েছিল, নিতে দেয় নাই। প্যান্টের বেল দিয়ে মারতে মারতে প্যান্টের বেলের আংটা ছুটে ফেলছে। আমার পালিয়ে চলে আসছি, এসে আমি ছেলে বেরিয়েছে নিচে গাঙ্গের পাড়ে এখানে বসে রয়েছি মসজিদের পাশে। ওইখানে একজন রিক্সাওয়ালা ড্রাইভার আসছিল, তা আমি বলতেছি মামা আমাকে একটু কথা বলতে দিবেন আমার আম্মুর সাথে। তা আমার আম্মুকে ফোন দিয়েছি, ফোন দেওয়ার পরে আম্মু আম্মুকে বলতেছি আম্মু তুমি আসো, আমাকে তাদের হাত থেকে উদ্ধার করো, আমি আমার হাঁটতে পারতেছি না, আমার পা ভেঙে ফেলছে, আমি কিচ্ছু খেতে পারি না, গলা টিপে ধরেছে, আমি কিছু খেলেই বমি করে, কিছু খেলেই বমি করি, আমি খেতে পারি না, আমার পেটে লাত্তি মার লাথি মেরেছে, সেই পেটে এখনো ব্যথা করে, আমি কিছু খেতে পারি না।
মানে আমরা গরিব, এরকম বাসা বাড়িতে কাজে দিব, যখন কাজে করাইবে আবার নির্যাতন করবে, মারবে, এটার বিচার চাই আমরা, আর কিছু চাই না।
খোজারখোলা গ্রামে এই শিবলি পিতাপিতা জমির মেম্বার এবং লিডা বেগম তার স্ত্রী, এই বাসাতে একটা মেয়ে কাজ করে, তার নাম হচ্ছে হুসনে আরা, তার বাড়ি মূলত চট্টগ্রাম। সে এখানে লুকমান মিয়ার কলোনিতে ভাড়া থাকে। ভাড়া থাকা অবস্থায় সে এই বাসাতে পার্ট টাইম কাজ করে আর কি, ছুটা কাজ যেটাকে বলে, সকালবেলা যায় সন্ধ্যার সময় চলে আসে, এরকম কাজ। এই কাজ করাকালীন কাজের হয়তো ভুল ত্রুটির জন্য বাড়ির যে মালিক শিবলি বেগম এবং লীলা বেগম তার উপর শারীরিক অত্যাচার করে। এই অত্যাচারের প্রেক্ষিতে এই মহিলা এবং তার মেয়ে ভিকটিম যে মা মেয়ে দুইজন থানায় আসছিল। থানায় অভিযোগ দেওয়ার পরে আমি নিজে ঘটনা তদন্ত করতে গেছি এবং ঘটনার সত্যতা আছে। আমরা এই ঘটনার প্রেক্ষিতে এবং অভিযোগের প্রেক্ষিতে পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। আসামির অ্যারেস্ট করার জন্য আমরা এলাকায় অভিযান পরিচালনা করেছি, আমি নিজে গেছিলাম, এখনও আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এটার কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।